আজকে আমাদের শ্রদ্ধেয় বড় আপা পথ শিশুদের মাঝে কিছু পেয়ারা, কিছু চকলেট বিতরণ করবে। আমি থাকতে পারলাম না, খুবই খারাপ লাগতেছে। আমি অলরেডি শ্রীমঙ্গলে বিশেষ কাজে যাচ্ছি। তো আপার সাথে থাকলে খুব ভালো লাগতো। অবশ্য আপা আমাকে উঠাই দিতে আসছে ট্রেনে, এই জন্য আমি খুব খুশি। আর সাথে মুন্নি আপাও আসছে, আমি ডবল খুশি। ঠিক আছে, তো ধন্যবাদ আপা আমাকে ট্রেনে তুলে দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আবার দেখা হবে আপনার সাথে। আর এভাবেই ভালো কাজ করতে থাকুন, সামাজিক কাজ করুন, আর বাচ্চাদের সেই যে যারা পথ শিশু আছে তাদের নিয়ে কাজ করতেই থাকুন। আর আমরা আপনাদেরকে দেখে উৎসাহিত হই। ধন্যবাদ।
দুঃখের সাথে বলতে চাচ্ছি যে হ্যাঁ, ট্রেনটা ছেড়ে দিচ্ছে। হাবিব ভাই ট্রেনে উঠে গেছে। তো আমার খুবই কষ্ট লাগছে, কারণ বেশিও কষ্ট লাগছে না, বেশ সময় আমরা একসঙ্গে ছিলাম। তারপর নাবিলাকে আনতে যাচ্ছে ওর বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়িতে জামাই যাচ্ছে, ভীষণ খুশি লাগছে। কিছু মানুষ আছে, কিছু হাই হ্যালো বলছে, কাউকে চিনি না, তারপরেও মনে হচ্ছে যে অনেক পরিচিত। ট্রেনটা চলে যাচ্ছে। হাবিব ভাই যাতে সুন্দর সুস্থভাবে পৌঁছতে পারে, তার জন্য আমার শুভকামনা রইল। তার যাত্রা শুভ হোক। এবং আমি এখন পর্যন্ত ট্রেনটা অনেক দূরে দূরত্ব চলে গেছে। এখন আমি আসলে হাবিব ভাইও একজন খুব ভালো মানুষ, সে কিন্তু অনেক সময় আমাকে সহযোগিতা করতে চায়, কিন্তু পারছে না। তার অনেক ধরনের প্রবলেম হয়ে গেছে বন্যাকালীন, ওর অবস্থানটা খুবই খারাপ হয়ে গেছে। তো আমাদের লাস্ট ফিনিশিংয়ে চলে এসেছি। আমাদের হাবিব ভাই চলে যাচ্ছে, আমাদের ট্রেনও চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।